নমস্কার বন্ধুরা, আমি Tilok চক্রবর্তী। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে এক নতুন পর্ব নিয়ে। তো আজকে যে পর্বটি নিয়ে এসেছি সেটি খুব সুন্দর পর্ব। তো তার আগে একটু কথা বলে নিই। মানে আমার video ছাড়া কিছুদিন একটু গ্যাপ হয়ে যাচ্ছে, মানে একটু পড়াশোনার মধ্যে মধ্যে থাকতে হয়, তো যার জন্য টিউশন যেতে হয়, এমনি নিজেদের কলেজ আছে, নিজের কলেজ আছে, কলেজে যেতে হয়, তো যার জন্য আমার video ছাড়া কিছুদিন গ্যাপ হয়ে যাচ্ছে, তার জন্য আমাকে মার্জনা করবেন সবাই। তো এরপরের থেকে কোনো ভুল হবে না, প্রতিদিন আপনাদের সামনে video উপস্থিত থাকবে। তো আজকে যে পর্বটি নিয়ে এসেছি সেটি হলো বিরামের পর্ব। মানে এর আগের দিন আমরা দেখলাম যে রেলা বাদ্য, ঘাত বাদ্য এবং আরও যে যে সমস্ত বাদ্যগুলি আছে সে বাদ্যগুলি কীভাবে বাজাতে হয় এবং তার বোলবাণী কী হবে, তো এর আগের দিন আমরা সেটাই দেখলাম। তো আজকে দেখব হচ্ছে বিরামের পর্ব। তো বাদ্য এর আগের দিন যেটা দিয়েছিলাম ওটি যে সমাপ্ত তা কিন্তু নয় বন্ধু। আজকে যে বাদ্যটি দিব এটি হলো বিরামের পর্ব, এবং আগের দিন যেটা দিয়েছিলাম ওটা ছিল লহরা, এবং লহরার সাথেও কিন্তু আপনাদেরকে অনেক ধরনের বাদ্য বাজাতে হবে। তো সেই বাদ্যটা কি? সেই বাদ্যটি হচ্ছে, ওই বাদ্যটা আপনারা বাজালেন, বাজানোর পর এই বাদ্যটা বাজাবেন। দেখেন বাদ্যটি হচ্ছে কত তে টে ঘি ঘি তে টে কত তে টে ঘি ঘি তে টে কতা কতা ঘি ঘি তে টে কতা কতা ঘি ঘি তে টে কতা ঘি ঘি তে টে কতা ঘি ঘি তে টে ঘি ঘি তে টে ঝা ক্রান্তা খেটাতা গেদা গেনে ঝা ক্রান্তা খেটাতা গেদা গেনে কত তে টে ঘি ঘি তে টে কত ঘি ঘি তে টে কতা কতা ঘি ঘি তে টে কতা কতা ঘি ঘি তে টে কতা কতা ঘি ঘি তে টে ঘি ঘি তে টে ঝা ক্রান্তা খেটাতা গেদা ঘেনে ঝা ক্রান্তা খেটাতা গেদা ঘেনে ঝা। তো তারপরে কিন্তু আপনাদেরকে এই বাদ্যটা বাজাতে হবে। এই বাদ্যটা বাজানোর পর যদি আপনারা টাইম পান তাহলে এই ধরনের বাদ্যগুলি বাজাতে হবে। যেরকম হচ্ছে ধীরে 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 তাকে তেরে কেটে তাক তেরে কথা গদি কেটে তাকে ধেই ধেই তাকে তেরে তাকে তেরে তাকে তেরে কেটে তাক তেরে কথা গদি কেটে তাকে ধেই ধেই, এই বাদ্যটি বাজাতে পারলেন। এই বাদ্যগুলি বাজানোর পর লহরা, ঘাতবাদ্য, রেলাবাদ্য এগুলি বাজানোর পর তারপর আপনাদেরকে ঢুকতে হবে চিতানের পর্বে। সেই বাদ্যটি কি হলো? চিতানের পর্বটি হলো, বাদ্যটি হচ্ছে আমরা এর আগে দেখেছিলাম ঘেনা তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা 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 তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। এর আগের দিন আমরা যে বোলবাণী দিয়েছিলাম তার মধ্যে এই বোলবাণীটি আছে, দেখবেন ঘেনা তাকি তেরে ঘেনা তাকি তেরে ঘেনা ঘেনা। এটা হচ্ছে চিতানের পর্ব, মানে খুব স্পিড, খুব স্পিড বাজানোর পর এই বাদ্যটি বাজাতে হয়। খুব স্পিড যখনকার বাজবে তখনকার যে রেলা বাদ্য ঘাত বাদ্য খুব স্পিডে বাজে, তারপরে এই বাদ্যতে ঢুকতে হবে। সেটি হলো ঘেনা তাকিতে রে ঘেনা তাকিতে রে ঘেনা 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 তাকিতে রে ঘেনা তাকিতে রে ঘেনা ঘেনা তাকিতে রে তাকিতে রে গেনা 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 তাকিতে রে গেনা তাকিতে রে গেনা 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 তাকিতে রে গেনা তাকিতে রে গেনা গেনা। এই বাদ্যটি যতই স্পিডে টানতে পারেন বন্ধু, যত স্পিড আপনাদের হাতে আসে ততই স্পিডে কিন্তু আপনারা বাজাতে পারেন এই বাদ্য। তো এই বাদ্যগুলি বাজানোর পর যখন এই বাদ্যটি বাজাচ্ছেন তখন হচ্ছে আপনাদেরকে মাইন্ডে ঢুকাতে হবে যে আপনি এখন কত নাম্বার গায়কের পেছনে এই বাদ্যগুলি বাজাচ্ছেন। যখন ঘুরে ফিরে মাস্টার যখন গান ধরবে, মাস্টার গান ধরলো কৃষ্ণর ঘর টোটালটা করার পর যখন হরে রাম হরে রাম যখন কমপ্লিট হলো, আবার হচ্ছে হরে রাম হরে রাম মানে ডবল হরে রাম, একটা হরে রাম কমপ্লিট হওয়ার পর যে দ্বিতীয় নম্বর হরে রাম আসবে তখন কিন্তু বাদ্যটিকে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ভালো করে বুঝবেন, তখন কিন্তু বাদ্যটিকে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর একটা তিহাই দেবেন। সেই তিহাইটা হচ্ছে এর আগের দিন দেখিয়েছিলাম, ওই ধরনের তিহাইগুলো আপনারা দিতে পারেন, ওটা আপনাদের মন মতন আপনারা দিয়ে দিবেন কোন তিহাইটা দিবেন। সেই তিহাইটা দেওয়ার পর তারপরে হচ্ছে বিরামের পর্বতে আপনাদেরকে ঢুকতে হবে। তো বিরামের পর্বটি হচ্ছে সবাই নোট করবেন খাতাতে, আমি বলে দিচ্ছি। অসুবিধে হলে video থামিয়ে থামিয়ে নোট করবেন। আমার একটু এডিটিংয়ের প্রবলেম আছে, আমি তো আগেই বলেছি আপনাদেরকে, তো আমি যার জন্য এডিটিং করতে পারছি না, একটু সমস্যা আছে। তো নিজেকেও খুব ব্যস্তের মধ্যে থাকতে হয়। এই যে এখন video করতে বসছি, এই ভিডিওটা কমপ্লিট করার পর টিউশন আছে, টিউশনে যেতে হবে। তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন, মানে ভিডিওর মাধ্যমে, দেখার মাধ্যমে। তো দেখুন, বাদ্যটি হচ্ছে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গেদা ধেনে। বাদ্যটি হচ্ছে ষোলো মাত্রার বোলবাণী, ভালো করে বুঝবেন, আবারও বলছি। ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গেদা ধেনে। খুব ইজি, যদি আপনারা একটু বুঝতে পারেন, আর খুব ভালো হয় আপনারা যদি বোলবাণীগুলি মুখস্থ করে বাজান, তাহলে দেখবেন ফিঙ্গারে হাতে উঠতে কোনো প্রবলেম হবে না। তো বাদ্যটি আমি ফিঙ্গারটা একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা ঘরে বসে practice করবেন। দেখেন বাদ্যটি বাজবে কীভাবে মৃদঙ্গে, বাদ্যটি বাজবে হচ্ছে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। এটি হলো বোলবাণী। এরকমভাবে আপনাদের বাজাতে হবে। তো এটিকে খুব স্পিডেও কিন্তু বাজাতে হবে না, বিরামের পর্ব একটু খালি জাস্ট তালটা ধরে রাখবে। মানে বিরামের সময় কিন্তু মৃদঙ্গে কোনো আওয়াজ হয় না, জাস্ট খালি তালটা ধরে রাখে। তো সেই তালটি আমি দেখালাম, এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে গানটা ধরে রাখতে হবে। তো দেখবেন আবারও দেখাচ্ছি, ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। এটি হলো সম্পূর্ণ বোলবাণীর প্যাটার্ন। তো এখানে একটা বোঝার বিষয় আছে। বোঝার বিষয়টা হচ্ছে আপনারা একটা ওয়ার্ড শুনতে পাচ্ছেন, সেই ওয়ার্ডটি হচ্ছে আ। এই আ শব্দটা হচ্ছে বাদ্যের হচ্ছে একটা গ্যাপ অংশ। আ শব্দটা হচ্ছে বাদ্যের একটা গ্যাপ অংশ, মানে বিরামের পর্বের একটা গ্যাপ অংশ। তো সেই গ্যাপ অংশটা আপনাদেরকে কানেক্ট করতে হবে। তো ওই সময়টুকু আপনাদেরকে বাজাতে হবে না। আটা হচ্ছে একটা বোঝার বিষয়, আপনারা আটা মুখে বলবেন, তাহলে আটা যখন বলবেন তখন খোলে কোনো টোকা দিবেন না। তারপরে যে স্টেপগুলো আসবে সেই স্টেপের সময় আপনারা টোকা দিবেন। যেরকম হচ্ছে ধিক ধিন তে টে তা, এটা আমরা বাজালাম। এবার আ, আ আর সময় মুখে বলে বাজাতে হবে না, হাতে আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে। এটি হলো, ঠিক বুঝতে পারলেন, এরকমভাবেই আপনাদের মৃদঙ্গে বাদ্যটি বাজবে। তো আটা হচ্ছে একটা গ্যাপ, তো আপনাদেরকে কিন্তু এই সময় কোনো খোলে কোনো টোকা দিতে হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে ধিক ধিন তে টে তা আ তে টে তে টে তা আ তে টে তে টে তা তাক ধেনে গে দা ধেনে।
এটি হলো বিরামের পর্বের এক নাম্বার প্রথম বোলবাণী। এখান থেকে শুরু হবে আপনাদের, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরপরে কি আসবে, এরকম ধীরে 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 বিরামের টোটাল পর্বটি আমি আপনাদের সামনে উপস্থিত করব। তো বন্ধু, বোলবাণী আজকে আমার এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভালো করে কিন্তু বন্ধু প্র্যাকটিসটা জারি রাখবেন। ঘরে বসে যদি হস্ত সাধনা না করেন তাহলে কিন্তু আপনাদের হাতে কিন্তু ফিঙ্গার কোনো সময় উঠবে না। তো আশা রাখবো আপনারা ঘরে বসে practice করুন, খুব খুব ভালোভাবে practice করুন। যাদের খোল বাজানোর খুব ইচ্ছা তারা ঘরে বসে অবশ্যই practice করুন। তো আজকে বন্ধু এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। নমস্কার।